এই সবাই বলল লাল হয়ে যাবে চাঁদটা, একদম পুরো লাল, রক্তের মতো লাল। কিছু তো বুঝলাম না। তোমরা কি কেউ দেখেছো ব্লাড মুন? কমেন্ট করো তাহলে। আমি তো বুঝলাম না কোনটা ব্লাড মুন, একদম হলুদ হয়ে রয়েছে। আর কখন হবে? গ্রহণ তো ছেড়েই গেল।
ওই জন্য এমনি দিচ্ছি। না না, টাইম খুব হয়েছে।
হ্যাঁ, হয়ে গেছে টাইম, গ্রহণ ছেড়ে দিয়েছে, কোনো ব্লাড মুন নেই।
টাইম খুব হয়েছে।
কি জানি রে ভাই। দেখো আমি তো কিছু ব্লাড মুন দেখলাম না, তাই জন্য তাও একটু লাইভটা করলাম, দেখি যদি তোমরা ব্লাড মুন দেখে থাকো তাহলে আমাকে জানাও। তোমাদের যদি কোথাও ব্লাড মুন হয়। এখানে তো কোনো মুন দেখতে পাচ্ছি কিন্তু ব্লাড তো দেখতে পাচ্ছি না, ইয়েলো কালার দেখতে পাচ্ছি। তো যাই হোক, দেখো গ্রহণ তো ছেড়ে গেল, আকাশটা দেখা যাচ্ছে পুরো মেঘ রয়েছে আকাশে, কিন্তু কোনো ব্লাড মুন বলে কিছু নেই। এত খবরে দিল blood moon blood moon. Comment লিখো। এই লাইভটা আমি করবো না, লাইভটা কেটে দিচ্ছি।